কলাপাড়ায় শ্বশুরবাড়ির ঘর মেরামত করতে গিয়ে বিদ্যুতায়িত হয়ে ইমন মৃধা নামের এক যুবকের মৃত্যু হয়েছে। বিস্তারিত থাকছে কলাপাড়া থেকে মোহাম্মদ সৈয়দ রাসেলের প্রতিবেদনে। সোমবার দুপুর একটা তিরিশ মিনিটের সময় উপজেলার টিয়াখালী ইউপির নাসনাপাড়া গ্রামে এ ঘটনা ঘটে। নিহত ইমন মৃধা পার্শ্ববর্তী উপজেলা আমতলীর সিকেন্দার খালীর চারঘাট গ্রামের বাসিন্দা নিজাম মৃধার ছেলে। নিহত শ্বশুর আবুল কালাম আজাদ জানান, তার বসতঘর নিচু হওয়ায় লোকজন নিয়ে উঁচু করতে সবার সঙ্গে সহযোগিতা করছিল ইমন, কিন্তু হঠাৎ ঘরের টিনের চালা হয়তো কোনো বৈদ্যুতিক তারের সঙ্গে লেগে যায়। এ সময় জামাতা ইমন বিদ্যুতায়িত হয়। পরে উপস্থিত সকলে টের পেয়ে তাকে কলাপাড়া হাসপাতালে নিয়ে এলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। কলাপাড়া থানার ওসি জুয়েল ইসলাম বলেন, খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে। এখন পর্যন্ত কেউ কোনো অভিযোগ করেনি। তবে বিষয়টি খোঁজ নিয়ে পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।